আসসালামু আলাইকুম। অবশেষে বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দলের সাথে, পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ উনি বৈঠক করতেছেন। এই মুহূর্তে বৈঠক চলমান আছে। একটা পুলিশের সহায়তায় বৈঠকটা হচ্ছে। পুলিশ ওখানে অনেক আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছিল, কারণ সকাল থেকেই ঢাকা স্টক এক্সচেঞ্জের পরে গিয়েই আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আগারগাঁওয়ে বিনিয়োগকারীরা আন্দোলন করে ওনাকে অবরুদ্ধ করে রেখেছে। সকাল থেকে রাখা হয়েছে, সকাল থেকে। তো এখন বৈঠক চলমান, বিনিয়োগকারীদের পক্ষ থেকে পাঁচ সদস্যের প্রতিনিধি দল বৈঠক করতেছে। এখন বিনিয়োগকারী ভাইরা অবশ্যই অনেক বেশি প্রাজ্ঞ, অনেক বেশি ওনাদের জ্ঞান আছে। ওনারা অবশ্যই দুই তিনটা বিষয়ে ওনার সাথে কথা বলবে। রাশেদ মাকসুদ সাহেব সব বলবে বিনিয়োগকারীদেরকে যে আমরা যা কিছু করতেছি আপনাদের উপকারের জন্য করতেছি, বিনিয়োগকারীদের সুরক্ষা দেওয়ার জন্য করতেছি। উনি তো জরিমানা করতেছে আর তদন্ত করতেছে বিনিয়োগকারীদের সুরক্ষা দেওয়ার জন্য, তো ঠিক আছে, ভালো কথা। এখন বিনিয়োগকারী ভাইদের ভাইদের ওনাকে দুইটা বিষয়ে প্রশ্ন করতে হবে, দুইটা বিষয়ে অবশ্যই দাবি আদায় করে ওনাদেরকে এখান থেকে আসতে হবে, তা না হলে আন্দোলন চলমান রাখতে হবে। নাম্বার ওয়ান দাবি হচ্ছে বাইব্যাক আইন পাশ করানো। উনি যদি বিনিয়োগকারীদের সত্যিকার অর্থে কমিশন যদি বিনিয়োগকারীদের সত্যিকার অর্থে সুরক্ষা দেয়, তাহলে আগামীকালকে উনি বাইব্যাক আইন পাশ করতে পারে, আগামী পরশু বাইব্যাক আইন পাশ করতে পারে। আপনাদের অবগতির জন্য একটা বিষয় আমি অবশ্যই জানায় রাখি, বাংলাদেশ সরকারের থেকেও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আইন তৈরি করার ক্ষেত্রে ক্ষমতা বেশি। বাংলাদেশ সরকার যদি কোনো আইন পাশ করতে হয়, সংসদে অধিবেশন ডেকে, সংসদ সদস্যদেরকে ডেকে, তারপর অ্যাপ্রুভ নিয়ে, তারপর সংসদের অ্যাপ্রুভ নিয়ে তারপর আইন পাশ করতে হয়। কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে সাংবিধানিকভাবে এমন ক্ষমতা দেওয়া হয়েছে, তারা চাইলেই আগামীকালকেই বাইব্যাক আইন পাশ করতে পারে, অথবা আগামী পরশু বৈঠকে ইনস্ট্যান্ট বৈঠক করে তার যদি কোরাম পূরণ হয়, কমিশনারদের তিনজন বা চারজন কোরাম পূরণ হয়, সাথে সাথে ওনারা আইন পাশ করতে পারে। তো সুতরাং রাশেদ মাকসুদ সাহেব যেহেতু বিনিয়োগকারীদের সুরক্ষা দেওয়ার জন্য এত কিছু করতেছে, তো উনি অবশ্যই বাইব্যাক আইনটা পাশ করে দেবেন। বাইব্যাক আইনটা কি? বাইব্যাক আইনটা হচ্ছে একটা নির্দিষ্ট লেভেলের পরে শেয়ারের দাম যখন পড়ে যায়, তখন কোম্পানি শেয়ারগুলোকে কিনে নেবে, তখন কোম্পানি শেয়ারগুলোকে কিনে নেবে, এটাই বাইব্যাক আইন। মানে আপনার শেয়ার যখন পড়া আরম্ভ হচ্ছে তখন আপনি সেল দিবেন, কোম্পানি শেয়ারগুলোকে কিনে নিয়ে যাবে একটা নির্দিষ্ট লেভেলের পরে। এটাতে বিনিয়োগকারীদের অন্তত সত্তর পার্সেন্ট সুরক্ষা নিশ্চিত হবে। আপনি চুরি করে আইপিও নিয়ে আসবেন, আইপিও নিয়ে এসে মার্কেট থেকে টাকা উঠায় নিয়ে চলে যাবেন, এরপর আপনার কোম্পানির কী হয়েছে, বন্ধ না খোলা নাকি কোনো কিছুই আর কোনো খবর থাকবে না, তখন এটা বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু ভুয়া কোম্পানিগুলো মার্কেটে আর লিস্টেড হবে না। যদি এরকম একটা আইনে যদি করে, শুধু বাইব্যাক আইনটা পাশ করে, বিনিয়োগকারীরা সত্তর পার্সেন্ট সেভ। আপ কোনো আন্দোলন করার দরকার হবে না, শুধু বাইব্যাক আইনটাই যদি পাশ করে বিনিয়োগকারীরা সত্তর পার্সেন্ট সেভ।
তখন আর ভুয়া কোম্পানিগুলো মার্কেটে আর লিস্টেড হবে না। এই যে গত পনেরো বছরে আলতু ফালতু কোম্পানি সবগুলাকে এর শিবলি রুবাইয়াতুল ইসলাম লিস্টেড করে হাজার হাজার কোটি টাকা সে দুর্নীতি করে নিয়ে গেছে, তখন আর কোম্পানি হবে না। কারণ একটা শেয়ার একটা লেভেলের নিচে আসলে তখন স্বাভাবিকভাবেই কোম্পানি যদি কিনতে বাধ্য থাকে তখন কোনো কোম্পানি আর যেটে যাবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন তারা ঠিকভাবে ডিভিডেন্ড দেবে, সমস্ত কিছু করবে, মানে গোড়ায় যখন হাত দেবে তখন বাকি সব ঠিক। সুতরাং বিনিয়োগকারী বাইরে আপনারা অবশ্যই বাইব্যাক কিছুই করার দরকার না, শুধু কমিশনারকে বলবেন যে আপনি বাইব্যাক আইন পাস করেন। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তারল্য সংকট। আইসিবির চেয়ারম্যানের পদত্যাগ দাবি করবেন আবু আহমেদ, উনি নিজে একজন ট্রেডার, সুতরাং ওনার পদত্যাগ অবশ্যই করতে হবে, ওনাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আর হচ্ছে তারল্য যে সংকট সেটার জন্য বাংলাদেশ ব্যাংকের সাথে বৈঠক করে তারল্য সংকট কীভাবে কাটানো যায়, বাংলাদেশ ব্যাংক বিভিন্ন দুর্বল ব্যাংকদেরকে সহযোগিতা করতেছে, তাহলে পুঁজিবাজারকে কেন সহযোগিতা করবে না? ওটাও তো আর্থিক প্রতিষ্ঠান, ওটাও তো আর্থিক, ওইখানে তো পনেরো লাখ বিশ লক্ষ লোক জড়িত ওইখানে ওই প্রতিষ্ঠানে, এটা এই বিনিয়োগকারী, তাহলে কেন এটাকে কি বলে তারল্য সহায়তা বাংলাদেশ ব্যাংক দিবে না? এর আগের সরকার তো পাঁচ হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল, যেহেতু সরকার ওই সরকার চলে গেছে, এখন আপনি পাঁচ হাজার কোটি না পারেন অন্তত এক দুই হাজার কোটি টাকা দিয়েও তো মার্কেটকে মোটামুটি একটু সেভে রাখতে পারেন। এত মানে তুচ্ছ তাচ্ছিল্য করার তো কিছু নাই সে পুঁজিবাজারকে, কারণ এখানেও তো অনেক লোক জড়িত আছে। তো সুতরাং বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা যে পাঁচ সদস্যের প্রতিনিধি দল এখানে আছেন, আপনারা অবশ্যই বাইব্যাক আইন পাশ করার জন্য প্রচণ্ড প্রেশার করবেন যে আপনি ভালো আছেন, আপনি আমাদের বাইব্যাক, এখানে এই কমিশনের কোনো সুযোগ নাই এটাকে ফাঁস কাটে যাওয়ার। তখনই দেখা যাবে উনি কতটুকু পারে কতটুকু, কারণ বাইব্যাক আইন ফাঁস করলে এটা এই এই বিষয়টা কোম্পানির উপর দায়বদ্ধতা অনেক বেশি পড়বে। যে কোম্পানিগুলো যখন লিস্টেড হবে বা যারা এখন আছে মার্কেটে লিস্টেড, তা উনি যদি ওটা পারে তাহলে ওনার সৎ সাহস আছে, উনি বিনিয়োগ বান্ধব, বিনিয়োগকারী বান্ধব একজন কমিশনার। আপনারা সবাই ভালো থাকবেন আর নিশ্চয়ই ভালো কিছু পাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।